দুর্দিতি রয় আড়ড়াই বসে জাগে কদে কেন পলবতি একা মাইতা কাম আবার ধরে শ্বশুর ভান ও রাসিক ভীত শয়তান ও রাসিক শিক্ষিত শয়তান ও রাসিক ভীত শয়তান ও রাসিক ভীত শয়তান বসে জাগে কদে কেন আবার ঘরে সাধুর ভান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান এটুকু আপনারা গাইতে পারবেন না আইবাসুরা গাইলে তো তাদের সাথে অনেক ইনস্ট্রুমেন্ট থাকে অনেক কিছু থাকে কিন্তু আমাদের সাথে তো ওইরকম কিছু নেই আপনারা যদি আমাদের সাথে গান তাহলে কিছু বিশ্রাম নেওয়ার সুযোগ পাওয়া যাবে দুর্নীতির ওই আঁকড়াই বসে দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভাল ওরা শিক্ষিত ওরা শিক্ষিত ওরা শিক্ষিত ওরা শিক্ষিত সৈতান ওরা হল জাতির লাগি মহামারীর মাতন পালম চালায় ওরা নির্যাতন ওরা হল জাতির লাগি মহামারীর ম ওরা শিক্ষিতাঙ্গনের দিকে ভাইরে দেখো না ছাত্ররা সবাই আছে শুধু প্রেম ছাত্রীরাও কিন্তু কম না শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো নাচ মেলিয়াম ছাত্ররা আর অস্পৃশ শত সঙ্গের সাথী অস্পৃশ শত সঙ্গের সাথী ওই তেমাতরান ও রা শিক্ষিত শয়তান ও রা শিক্ষিত শয়তান ও রা শিক্ষিত শয়তান ও রা শিক্ষিত শয়তান রয় আক্রাই বংশে গাজের খোদে গান কলম দিয়ে

দেখাই খাবার সান ওরা শিক্ষিত তো ওরা শিক্ষিত তো ওরা শিক্ষিত সাইতান ওরা শিখছিত সৈতান দুর্নীতি রই আগড়াই বসে আবার ধরের সাধুর ওরা শিক্ষিত সৈতান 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 ওরা শিক্ষিত সৈতান